আমি কিছুদিন আগে একটা অবাক করা তথ্য জানলাম। ভাবুন তো, পৃথিবীর আটশো কোটিরও বেশি মানুষকে একসাথে রাখা যায় ভারতের একটি মাত্র রাজ্যে, রাজস্থানে। হিসেবটা সহজ। রাজস্থানের আয়তন প্রায় তিন লক্ষ বিয়াল্লিশ হাজার বর্গ কিলোমিটার। সবাইকে এখানে ধরলে আনুমানিক ঘনত্ব দাঁড়ায় প্রতি বর্গ কিলোমিটারে প্রায় তেইশ হাজার সাতশো জন। এখন শুনুন ধাক্কাটা, এই ঘনত্ব মুম্বাইয়ের চেয়েও কম। মুম্বাই প্রায় বত্রিশ হাজারের বেশি প্রতি বর্গ কিলোমিটার। আর ঢাকার থেকেও কম, ঢাকা প্রায় সাঁইতাল্লিশ হাজারের বেশি প্রতি বর্গ কিলোমিটার। এখন যদি আমরা সবাই রাজস্থানে ফিট হতে পারি, তাহলে প্রশ্ন উঠছে, কেন আমাদের বারবার ওভার পপুলেশন বলে ভয় দেখানো হয়? কারণ আসল সত্যিটা হলো, পৃথিবীর অধিকাংশ জায়গায় এখনও ফাঁকা। আপনি যদি কখনো ট্রেনে বা বিমানে দেশটা ঘুরে দেখেন, শুধু কিছু বড় শহরেই ভিড় চোখে পড়ে, দিল্লি, মুম্বাই, কলকাতা। বাকিটা শান্ত, ফাঁকা, ব্যবহারহীন জমি। তাহলে এই জনসংখ্যার ভিড় কথাটা আসলে কি এক ধরনের মিথ্যে, একটা ফাঁদ? ভাবুন তো, তারা চায় আপনি ঠাসা শহরে থাকুন, আকাশচুম্বী ভাড়া দিন, দূষণ আর হট্টগোলের মধ্যে দিন কাটান। তারপর আবার আপনাকেই দোষ দেয়, আপনি নাকি বেশি খাচ্ছেন, বেশি ব্যবহার করছেন, বেশি গাড়ি চালাচ্ছেন। কিন্তু এরই মধ্যে কি হচ্ছে জানেন? তারাই বিশাল জমি কিনে নিচ্ছে, গড়ে তুলছে প্রাইভেট এস্টেট, লুকিয়ে যাচ্ছে দ্বীপ আর ফার্ম হাউসের ভেতর। মানে এটা জায়গার অভাবের সমস্যা নয়, এটা হলো কোথায় আপনি থাকবেন, কেমন করে থাকবেন, কি মালিক হতে পারবেন, সব কিছুর ওপর নিয়ন্ত্রণ। কারণ তারা চায় না আপনি বুঝতে পারেন যে গোটা মানবজাতি এক রাজ্যের ভেতরও জায়গা নিতে পারে। কারণ একবার আপনি সেটা বুঝতে পারলে আপনি দেখবেন দুনিয়া ভিড়াক্রান্ত নয়।